নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের দুর্দান্ত খবর। লোকসভা ভোটের মাঝে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আজ নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। এখন থেকে মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে মে মাসে মহিলাদের জন্য রয়েছে আরও বড় চমক। মে মাসে মহিলারা প্রকল্পের পক্ষ থেকে পাবে 4400 টাকা, 3000 টাকা, 1200 টাকা ও 1000 টাকা। এছাড়া বন্ধুরা, এই মে মাসে মহিলাদের কবে টাকা দেওয়া শুরু হবে তাও ঘোষণা করেছে নবান্ন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন চমক। মে মাসে প্রকল্পের মহিলারা পাবে 4400 টাকা, 3000 টাকা, 1200 টাকা ও 1000 টাকা। তো বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তারিখ প্রকাশ। এরই সাথে বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে টাকা পাননি তাদের এই মে মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির খবর, মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তারিখ প্রকাশ। এরই সাথে বন্ধুরা, মে মাসে ডবল টাকা দেওয়া হবে মহিলাদের। বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে মে মাসে সকল মহিলা যাতে অ্যাকাউন্টে টাকা পায় তার প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। মে মাসের কত তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা আসবে, কারা কারা ডবল টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা করে আর্থিক সাহায্য দেয় রাজ্য সরকার।
লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন চমক, মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে আসবে 4400 টাকা, 3000 টাকা, 1200 টাকা ও 1000 টাকা দেওয়া হবে। বন্ধুরা, মে মাসে রাজ্যের পুরনো নতুন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসে সারা রাজ্যে 3 থেকে 4 ভাগে মহিলাদের ব্যাংকে টাকা পাঠানো হবে, কারণ আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। মে মাসে সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা টাকা পাবে। এরপর বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লোকসভা ভোটের কারণে মে মাসের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আগামী 7 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। তবে বন্ধুরা, সরকার নতুন নির্দেশিকা জারি করলে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হতে পারে। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, লোকসভা ভোটের কারণে মে মাসের 7 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার। আর বন্ধুরা, এই মে মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মহিলা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাসে দেওয়া হবে ডবল টাকা। নবান্নের সূত্র খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলা হয়ে থাকলে পাবেন 4400 টাকা এবং সাধারণ ঘরের মহিলাদের দেওয়া হবে 3000 টাকা। এছাড়া বন্ধুরা, যারা নিয়মিত প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন তারা এই মে মাসেও 1000 টাকা ও 1200 টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এইসব প্রকল্পগুলির টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি, সেই সমস্ত মহিলারা এই মে মাসে অতিরিক্ত টাকা পাবেন।
এছাড়া বন্ধুরা, রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা মে মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা পাঠানো শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।